এখনো দেখি বীর ক্ষুদিরাম থেকে বাঘা যতীন, এটা বহু ক্ষেত্রে তাদের সন্ত্রাসবাদী বলে আখ্যায়িত করা হয় ইতিহাসের বই।
এটা কারা বলছেন? যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের সঙ্গে হাত মিলিয়েছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামে চলাকালীন, তখন কিন্তু এই আরএসএস এর রূপেতে ব্রিটিশ ব্রিটিশ সাম্রাজ্যবাদের সঙ্গে তারা হাত মিলিয়েছিলেন। তারা আজকে বিপ্লবীদের বলবেন, বিভিন্ন তাদের ব্যাখ্যা তারা করছেন, কিন্তু তাদেরকে স্মরণও করবেন না, তাদেরকে সম্মানও দেখাবেন না। এটাই আমরা বলছি, ইতিহাসের পাতা পাল্টানোর চেষ্টা, ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছেন কে? বিজেপি, কেন্দ্রীয় সরকার। আপনি ইতিহাসের মধ্যেই যেমন অন্যান্য রাজ্যে দেখছেন যে বাংলা মনীষীদের কথা, ভারতবর্ষের মনীষীদের কথা সব ভারতীয় প্রদেশে সকলেই শিখবেন, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলা বিপ্লবী কিংবা বাংলার যে মনীষীরা আছেন তাদেরকে যদি সিলেবাস থেকে বাদ দেন অন্যান্য রাজ্যে, ইতিহাসকে তো পাল্টানো যায় না। ইতিহাসকে স্মরণ করতে হয়, ইতিহাসে যেটা ভুল যদি হয়ে থাকে তার থেকে মানুষ শেখেন, কিন্তু ইতিহাসকে তবুও পাল্টানো যায় না। আর যেগুলো সঠিক সম্মান জানানোর জায়গা সেগুলোকে আপনার ম্লান করছেন, সিলেবাস থেকে সরিয়ে দিচ্ছেন। দুঃখ জানান কেন বাংলার প্রতি এত ক্ষোভ, আক্রোশ, বিদ্বেষ, এই প্রশ্নটাই এসে যাচ্ছে।
দিদি, আজকে
বাঘা যতীন এবং মৃত্যু দিবস এগারোই সেপ্টেম্বর হলেও আজকের বালেশ্বর দিবস ঐতিহাসিক ঘটনা এবং রাজ্য সরকারের পক্ষ থেকে আজকের দিনে আমরা যেমন সারা বছর ব্যাপী বাংলা মনীষীদের, স্বাধীনতা সংগ্রামীদের এবং বাংলার এই লড়াইয়েতে ভারতবর্ষের স্বাধীনতার জন্যেও যারা লড়েছেন এবং তারা ভারতবর্ষকে স্বাধীন করেছেন, সেই মনীষীদের আমরা শ্রদ্ধা জানাই। ঠিক আছে, আমরা এটাই বলি, এটাই বাংলার কৃষ্টি এবং সংস্কৃতি, এবং এটাই বাংলার বাংলার মানুষ, বাংলা ভাষায় যারা বলেন, সমস্তটা এই যে উৎপীড়ন সহ্য করতে হচ্ছে এই এই সময় কোথাও না কোথাও আপনি যদি বাংলা ভাষার বিরুদ্ধে বলছেন, যারা বাংলাদেশি বলছেন, তাহলে এই যে যেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, যার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আর আজকে বালেশ্বর দিবস পালন করছি, সেই বাঘা যতীনকেও অপমান করা। আমাদের এটাই বলা যে কি পরিস্থিতিতে আনছেন যারা বাংলার বিরুদ্ধে, যার এটা তো বাংলার বিরুদ্ধে হচ্ছে। সুতরাং যারা প্রস্তাবেতে বিরোধিতা করলেন বিধানসভায়, যে প্রস্তাবটা বাংলার পক্ষে ছিল, বাংলার ভাষার রক্ষার পক্ষে ছিল এবং বাংলায় কথা বলছি বলে আক্রমণ যাদের উপর শানাচ্ছে বিভিন্ন প্রদেশের ভারতবর্ষে, তার বিরুদ্ধে কিন্তু প্রস্তাবটা ছিল।
এই প্রস্তাব তো সর্বসম্মতভাবে গ্রহণ করেছে বাংলার মানুষ এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা তো গ্রহণই করার কথা। সেখানে ভারতীয় জনতা পার্টি মতো পার্টি দেখলাম বিরোধিতা করলো যে বাংলার ভাষার উপরে তাহলে আক্রমণ হবে, সেটাই তারা সমর্থন করলে, নাকি বাংলায় কথা আপনি আর আমি বলবো বাংলার বাইরে তাহলে হেনস্থার মুখে পড়তে হয়, মানে সেটাকে তারা সমর্থন করলে। আজকে তাহলে বাঘা যতীনকে শ্রদ্ধা জানানোর জন্যেও আমরা কিন্তু তাদেরকে খুঁজে পাবো না এবং তারা সেই স্থানটাও হারিয়েছে। আমাদের এটুকু বলা যে বাংলার এই পরিস্থিতি, এই অস্থিরতা, এই অরাজকতা তৈরি যারা করেছেন কেন্দ্র সরকার, তা সেই শাসক দল, এটা দুর্ভাগ্যজনক, কিন্তু এটা চলতে পারে না, যার জন্য আমরা লড়ছি এবং বাংলার মানুষের সমর্থন আছে।
দিদি, এখনো কিছু আমরা দেখি এই বিপ্লবীদের জাতীয় যে ভারত সরকার।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।